সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর ৮ নং প্রশ্ন। ৮ নং প্রশ্নে আমাদের কি দেওয়া আছে? A plus b equal √7 এবং a minus b equal √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal কত আমাদের 24। তাহলে আমাদের বাম পক্ষ একটা দেওয়া আছে 8ab into a square plus b square, এটার মান আমাদের বের করতে হবে কত? 40। তার জন্য আমাদের কি দেওয়া আছে? A plus b equal 7, a minus b equal কত? √5। যা দেওয়া আছে আমরা আগে তা লিখব। দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus b equal √7, a minus b equal root কত? 5। এখন আমাদের বাম পক্ষ কি দেওয়া আছে? 8ab। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান কি আছে? 8ab into a square plus b square. এখন আমরা এখান থেকে কি করব? 8ab into a square plus b square এটা দেওয়া আছে। এখন আমরা 8ab কে একটু বাঙ্গায় লিখব। আমরা লিখব 4ab into 2 তারপরে a square plus b square। একটু বাঙ্গায় লিখলাম আমরা, 8টাকে একটু বাঙ্গায় লিখলাম, এখানে 4 লিখলাম ইন্টু the 2 লিখলাম, 4 দুগুণে 8। তাহলে এখন আমাদের এখানে দুইটা সূত্র আমাদের ব্যবহার করতে হবে, একটা হচ্ছে 4ab আর একটা হচ্ছে 2 into a square plus b square. তাহলে আমাদের দুইটা সূত্র অবশ্যই এখানে জানতে হবে, 4ab সূত্র আর 2 into a square plus b square সূত্র, তা না হলে আমরা এই অঙ্কের সমাধান করতে পারবো না। তাহলে আমাদের এখানে 4ab সূত্র কি আছে? 4ab সূত্র আছে আমাদের a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে আমাদের 4ab সূত্র। তারপরে ইন্টু আছে, তাহলে আমরা এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, এখানেও একটা দ্বিতীয় বন্ধনী হবে। এইটার সূত্রটাও একই রকম, শুধুমাত্র এখানে মাইনাস, এখানে মাইনাসের জায়গায় কি হবে? শুধুমাত্র প্লাস। তাহলে আমরা কি দিব? A plus b whole square plus a minus b whole square, এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। দ্বিতীয় বন্ধনী দেওয়ার কারণ কি? দ্বিতীয় বন্ধনী দেওয়ার কারণ হচ্ছে এখানে কি আছে? ইনটু আছে, আর এখানে ইনটুটা আমরা দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে দিলাম, কারণ ইনটু মানেও গুণ, দ্বিতীয় বন্ধনী মানেও গুণ। এখন আমরা a plus b এর মানটা বসাই দিব। এ প্লাস বি এর মান কত আছে? √7। তাহলে আমরা এ প্লাস বির পরিবর্তে কি দিতে পারি? √7, উপরে কি স্কোয়ার, মাইনাস এ মাইনাস বির মান কত? √5, উপরে স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী এখানেও দ্বিতীয় বন্ধনী, এখানে কত √7 whole square plus √5 whole square। এখন রুট স্কোয়ারে সবটি কাটা, সবটি আমরা রুট স্কোয়ারে কাইটে দিলাম। সবটি যদি আমরা রুট স্কোয়ারে কাটি তাহলে আমাদের এখানে কি থাকতেছে, এখানে আমাদের থাকতেছে 7 minus 5 into 7 plus 5। দ্বিতীয় বন্ধনী আর এখন দিলাম না, কারণ এখন তার প্রথম বন্ধনী নাই, সেহেতু আমরা কি করলাম এই 7 মাইনাস এই 5, আবার এই দ্বিতীয় বন্ধনীর পরিবর্তে প্রথম বন্ধনী, এই 7 এই 5, মাঝখানে প্লাস। এখন যদি আমরা 7 থেকে 5 বাদ দিই তাহলে কত থাকতেছে আমাদের 2, ব্র্যাকেট মানে কি গুণ, আর এই 7 আর 5 আমরা যদি যোগ করি কত হয় 12, 12-এর সাথে 2 যদি আমরা গুণ দিই কত হয় 24। আমাদের এই যে ডাকটা দেওয়া ছিল, ডাকটার মধ্যে কিন্তু আমাদের উল্লেখ ছিল আমাদের কত বানাইতে হবে, আমাদের 24 বানাইতে হবে। এই যে 24 আমাদের রাইট হ্যান্ড সাইড দেওয়া ছিল, তাহলে আমরা এখানে কত বের করলাম, আমরাও এখানে 24 বের করলাম। তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কি হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, মানে দুইটা সমান হয়ে গেছে। তাহলে আমরা কি লিখলাম, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমাদের কি হইব, প্রুভেড বা প্রমাণিত। আমরা কি করলাম, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কি করলাম, প্রমাণ করে দিলাম। কিভাবে প্রমাণ করলাম, যা দেওয়া আছে তা লিখলাম, এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান কত √5। এর পরবর্তীতে আমরা কি করলাম, 8ab তারপরে a square plus b square, আমাদের লেফট হ্যান্ড সাইডে যা ছিল তা লিখলাম। 8ab কে একটু আমরা সাজাই লিখলাম 4ab into 2 into a square plus b square। এটা একটা সূত্র, a plus b whole square minus a minus b whole square, into থাকার কারণে দ্বিতীয় বন্ধনী দিলাম। তারপরে 2 into a square plus b square একই সূত্র, শুধুমাত্র এখানে মাইনাসের জায়গায় কি হবে, প্লাস হবে, a plus b whole square plus a minus b whole square. তারপরে এ প্লাস বির মান √7, এটার পরিবর্তে √7 মাইনাস এ মাইনাস বির মান √5, এটার পরিবর্তে √5, দ্বিতীয় বন্ধনী এ প্লাস বির মান √7, এটার পরিবর্তে √7 প্লাস এ মাইনাস বির মান √5, এটার পরিবর্তে √5। রুট স্কোয়ারের সবটির মধ্যে আমরা কি করলাম, রুট স্কোয়ার কাইটে দিলাম। রুট স্কোয়ার কাটার পরে আমাদের থাকতেছে কি, প্রথম এই দুইটা থাকতেছে 7 মাইনাস 5, দ্বিতীয় বন্ধনী যেহেতু নাই সেহেতু আমরা প্রথম বন্ধনী দিলাম, এখানে 7 প্লাস 5, এই প্রথম বন্ধনীর ভিতরে 7 আর 5, 7 থেকে 5 আমরা বিয়োগ করলে 2, 7 5 যোগ করলে কত থাকতেছে আমাদের 12 থাকতেছে। 12-এর সাথে আমরা 2 গুণ দিলে কত হইতেছে আমাদের 14, 24। তাহলে আমাদের কি হচ্ছে, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি হয়ে গেছে, প্রুভেড হয়ে গেছে। একদম সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো, সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।